BJP মানুষের উপকার করবে, এটা হচ্ছে আকাশ কুসুম। শুধু হিন্দুদের কথা, মুসলমানদের কথা বলছি না, মানুষের ওরা উপকার করে না, ওরা শিল্পপতি পুঁজিপতিদের উপকার করে।
উত্তরপ্রদেশে বাংলার আঠেরো জন পরিযায়ী শ্রমিককে আটক করা হয়েছে। হিংসার ঘটনায় পরিযায়ী শ্রমিকদের উপর দায় ঠেলার পরেই কি বিপাকে পড়ছে পরিযায়ী শ্রমিকরা?
দেখুন, আমি বারবার বলেছি, বিধানসভাতেও বলেছিলাম, সেজন্য পরিচয় পরিযায়ী কল্যাণ বোর্ড এই ধরনের একটা তৈরিও করেছে। আমি বলেছি প্রতিটা রাজ্যে একটা করে নোডাল অফিসার রাখা দরকার। আমাদের রাজ্য থেকে যে সমস্ত শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাছে যাচ্ছে, তারা সমস্যায় পড়লে সেটা দেখভাল করবে। আমাদের রাজ্য সরকারের কাছে অনুরোধ করবো অবিলম্বে আমাদের পরিযায়ী পরিযায়ী শ্রমিকদের, মাইগ্রেন্ট লেবারদের যে সমস্যাগুলো আছে উত্তরপ্রদেশ সরকারের সাথে কথা বলে সেগুলো সমাধান করা এবং তাদেরকে সসম্মানে বাড়ি ফিরিয়ে নিয়ে আসা।
হ্যাঁ, শুভেন্দু অধিকারী যেভাবে পরিযায়ী শ্রমিকদের দায়ী করেছিলেন মুর্শিদাবাদের ঘটনায়, এই ঘটনা কি তারই প্রতিক্রিয়া?
দেখুন, অনেক সময় অনেক ঘটনা অনেক জায়গায় লিঙ্ক থাকে, এটা অ্যাকচুয়াল কি ঘটেছে সেটাকে জানতে হবে, কোন কেসে তাদেরকে ডিস্টার্ব করছে সেটা জানতে হবে।
মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ ইস্যু করার আবেদন জানালো বাংলাদেশের তদারকি সরকার। রেড নোটিশের আবেদন গৃহীত হলে ভারত থেকে হাসিনাকে প্রত্যর্পণের ক্ষেত্রে আন্তর্জাতিক চাপ তৈরি করা হবে বলে মনে করা হচ্ছে।
ওটা আমাদের বিদেশ মন্ত্রী আছে, স্বরাষ্ট্র দপ্তর আছে, ফরেন মিনিস্টার আছে, যেটা তাদের আমাদের যে নীতির ওপরে আছে সেই নীতি নিয়ে তারা আলোচনা করবে।
আজ থেকে দেশ জুড়ে ওয়াকফ নিয়ে বিরোধিতা সামাল দিতে পাল্টা প্রচারে নামছে বিজেপি। ওয়াকফ আইনের মাধ্যমে কিভাবে প্রান্তিক মুসলিমদের স্বার্থ সুরক্ষিত হবে সে বিষয়টি তুলে ধরা হবে প্রচার।
দেখুন, আমরা তো বারবার বলছি বিজেপি মানুষের উপকার করবে, এটা হচ্ছে আকাশ কুসুম। শুধু হিন্দুদের কথা, মুসলমানদের কথা বলছি না, মানুষের ওরা উপকার করে না, ওরা শিল্পপতি পুঁজিপতিদের উপকার করে।
ধুলিয়ান শামশেরগঞ্জের ভাঙচুরের ঘটনায়, হামলার ঘটনায় কেন সব ক্ষেত্রে দেখা যাচ্ছে কম বয়সীরা?
আমি তো বারবার বলছি রাজ্য সরকার ব্যর্থ হচ্ছে হামলা আটকাতে, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে এদের ব্যবহার করছে কেন? ইন্টেলিজেন্স তো লাগানো দরকার, এখানে তো ইন্টেলিজেন্স কেন তাহলে হালকা বয়সী ছেলেদেরকে ডেকে এগিয়ে দিচ্ছে? কার কি এই প্রবণতা কেন? চাকরি আছে রাজ্যে, কর্মসংস্থান আছে, হাতে টাকা নেই, হয়তো সেই সুযোগটা কাজে লাগাচ্ছে, হাতে কিছু টাকা ঢুকিয়ে দিচ্ছে যে হিংসা করে দিতে বলছে। ফিউচার কি হবে তাদের হোস নেই, কারণ ফিউচার চাকরি নেই। দশ লক্ষ শিক্ষিত ছেলেমেয়েরা বিএড করে বসে আছে, চাকরি নেই। দু হাজার সতেরোতে লাস্ট এসএসসি নোটিফিকেশন আর হয়নি। বলতো হয়তো মনে হয় এই বেকারত্বের সুযোগটা কাজে লাগাচ্ছে।